কবি আর্য তীর্থের ঘরে থাকো। রাত আটটার পরে বাড়ি থাকো, কাজ টাজ চটপট করে সেরে নাও। রাত্রে কোথাও যেতে প্ল্যান কেন রাখো? ওয়ার্ক ফ্রম হোম করো, ওটা বাদ দাও। আরে বাবা, বেরোনোর কি বা প্রয়োজন? রাত্রিটা বাড়িতেই করো এনজয়, সুন্দর ডিনারের করো আয়োজন। হোমওয়ার্কে হেল্প কিছু করলে না হয়? তুমি যদি না বেরো, পথ নিরাপদ, হবে না কেউ আর রেপ বা মলেস্ট। আইন মাফিক হলে বেরোনোটা রদ, কমে যাবে নিত্যই মিছিল প্রোটেস্ট। তাহলে রইল কথা, রাতে থেকো বাড়ি। ঘড়ির কাঁটার দিকে থাকে যেন হুঁশ। গৃহের কর্ম যদি সারো তাড়াতাড়ি, যে মেয়ে ফিরবে রাতে তার দিল খুশ। ভেবো না এ সমাধানে টার্গেট নারী। তোমাকে থাকতে ঘরে বলছি পুরুষ, তোমাকে তোমাকে থাকতে ঘরে বলছি পুরুষ। নমস্কার।